কাস্টমার যখন 200 টাকার কাজ 100 টাকা দিয়ে করাতে চায় তখন এই অবস্থাই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ফোনটাতে প্রথমত সমস্যা ছিল চার্জ হইতো না। পরবর্তীতে কাস্টমার একটা দোকানে ফোনটা দেখায়, দোকানদার 200 টাকা বিল চায়, কিন্তু কাস্টমার বলতেছে না আমি এত রেট দিয়ে করাবো না, আমাকে একজন 100 টাকা বলছে। সো ওই দোকানে ফোনটা নিয়ে যায় এবং 100 টাকা দিয়ে করিয়ে আনে। এখন 100 টাকা দিয়ে তো দোকানদার কাজটা খুব সুন্দরভাবেই করে দেয়, কিন্তু যখনই ফোনটা কাস্টমারের হাতে দেয় ফোনটা আর চালু হচ্ছে না। সো যখনই চালু হচ্ছে না, কাস্টমার দোকানদারকে আবার বললে দোকানদার বলে যে আমি আপনার পিনটা চেঞ্জ করে দিয়েছি, বাকি আপনার ফোনে কি সমস্যা সেটা তো আমি জানি না। সো ওই দোকানদার আর এই ফোনটা রাখতে চায়নি, ফোনটা ফেরত দিয়ে দেয়। সো কাস্টমার আবার যখন ফোনটা আমার কাছে নিয়ে আসে, আমি হাতে নিয়ে যখন খুলে দেখলাম তখন দেখতেছি আসলে মাদারবোর্ড থেকে যখন চার্জিং পোর্টটা রিমুভ করছে, ওভারহিটের কারণে মাদারবোর্ডের বিভিন্ন জায়গায় ফুলে উঠেছে। এই ফুলে ওঠার কারণেই আসলে মূলত ফোনটা চালু করলে লোগো হ্যাং চলে আসে, মানে পুরোপুরি চালু হচ্ছে না। সো কাস্টমারও অনেক চালু করার চেষ্টা করেছে ফোনটাকে, দেখতেই পাচ্ছেন অনেকবার চার্জে নাড়াচাড়া দিয়ে চার্জিং পোর্টটাও বাঁকা করে ফেলছে, তারপরেও ফোনটা চার্জও নিচ্ছে না, চালুও হচ্ছে না। সো একটা কথা মনে রাখবেন, যে কাজে যে রেট ওই রেট দিয়ে করাবেন। যদি ওই রেট থেকে কমে করান তাহলে বুঝবেন যে সেখানে কোনো না কোনো ঘাপলা আছে।